রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে। তো ইরাকের বাগদাদ নগরীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা 12তম বংশধর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের সেই নাতি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই। তো উনি রজব মাসের দ্বিতীয় তারিখ, রজব মাসের 2 তারিখে 515 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। তো ওনার পিতার নাম হলো আজাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই। পরবর্তীতে কিন্তু তারা ওই বাগদাদ শহর থেকে ভারতে আপনার হিজরত করে চলে এসেছিলো। হিজরত করে আসার পরে সেই ভারত থেকে ওনার বাপ পরবর্তীতে বাগদাদ শহরে গেলেও কিন্তু শাহ মখদুম রহমতুল্লাহ আলাই ইসলাম প্রচারের খাতিরে নোয়াখালী হইয়া আমাদের এইখানে অবস্থান করেছিলেন। তো এই জায়গার নাম কিন্তু আগে মহাকাল ছিল, পরবর্তীতে তিনি যুদ্ধ করে এই জায়গাকে বিজয় লাভ করেছে দেওরাজের কাছ থেকে। দেওরাজের কাছ থেকে বিজয় লাভ করার 5 বছর পর তিনি ইন্তেকাল করেছেন। তবে এখানে তার পরবর্তীতে নাম হয়ে গেল শাহ মখদুম রহমতুল্লাহ আলাই। তার নামে কিন্তু মাশাআল্লাহ অনেক প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে, যেমন শাহ মখদুম রহমতুল্লাহ মাজার আছে, পাশে একটা মাদ্রাসা শাহ মখদুম মাদ্রাসা, শাহ মখদুম বিমানবন্দর আছে। এরকমভাবে শাহ মখদুম নামে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা হলরুমের নামও রাখা হয়েছে। অনুরূপভাবে শাহ মখদুম মেডিকেলও রয়েছে। তো আমরা যারা এই রাজশাহীতে অবস্থান করতেছি অথবা যারা আমরা প্রদর্শনীর জন্য আসবো, অবশ্যই শাহ মখদুম রহমতুল্লাহ মাজারে আমরা আসতে পারি। আমরা যদি পোবা থেকে আসি, ওইখান থেকে আমাদের জন্য সহজ হলো 8 কিলোমিটার রিক্সাতে আসা যায়। আর আমাদের এইখানেই শাহ মখদুম রহমতুল্লাহ মাজারের পাশেই কিন্তু রয়েছে পদ্মা নদী, আর এই পদ্মা নদীর উত্তর পাশে রাজশাহীর অবস্থান। তো আলহামদুলিল্লাহ আমরা সকলে এইখানে আসব এবং আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং কেমন লেগেছে এই কথাটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।